ও মাই গড, তুমি কি করেছো?
আমি কি করলাম? অনিকা ও ফাইলটা ভুলে গিয়েছিল, তাই আমি ওকে ফাইলটা দিতে চেয়েছিলাম। হঠাৎ করে ও মাঝখানে এসে পড়ল। এই নাও, এটা নাও।
ওহ, এবার তো আমিই তোমার পথে এলাম রাজা। এটাও নিশ্চয়ই আমার দোষ, তাই না?
আন্টি, আপনি ঠিক আছেন তো? কেউ একজন দয়া করে ডাক্তারের জন্য তাড়াতাড়ি ফোন করো। এই লোকটা আমার এল্ডার মাদারের উপর গরম চা ফেলে দিয়েছে।
আচ্ছা, আমি জানি তুমি আমার জন্য খুব চিন্তিত, কিন্তু আমি ঠিক আছি, আমার ডাক্তারের দরকার নেই। শুধু এই অলসটা আমার শাড়িটা নষ্ট করে দিল।
শিট শিট শিট! তুমি এত দামি শাড়িটা নষ্ট করে দিলে? এটা তো তোমার এক্সক্লুসিভ কালেকশন থেকে, তাই না?
একদিকে ভাগ্য অকারণে এত হইচই করছিল, আর অন্যদিকে নাকশ দেখল যে আনিকা আবার ঘরের ভেতর ফিরছে। কিন্তু সে নাকশের দিকে একবারও না তাকিয়ে সোজা বেরিয়ে গেল। নাকশ অপেক্ষায় ছিল আনিকার একটুখানি স্নেহের দৃষ্টির জন্য, কিন্তু সে চুপচাপ বাড়ি ছেড়ে চলে গেল।
Breaking news.